বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়া থেকে আমদানি করা এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, চেহারা দেখে আপনারা অবশ্য দামের আইডিয়া করতে পারবেন না। আমাদের ভিডিও ম্যান অলরেডি ভুল করেই ফেলছে, মানে বলা হয়েছে দুইটা 30,000, তো বুঝছে খালি 30,000, আসলে না, এটা বাংলাদেশে পর্যন্ত এই খামার পর্যন্ত এসে 1,30,000 টাকা পড়ছে দুইটা। এরা খুবই পরিবেশ বান্ধব, আপনারা দেখেই বুঝতেছেন। এই দুইটা মহিষ কিন্তু আমার মমতা আপুর, আমার না। আমি জাস্ট আজকেই প্রথম সরাসরি ভিডিও করতে আসছি। এসে যে দেখতেছি সেটা হচ্ছে এরা খুবই পরিবেশ বান্ধব এবং সুন্দর, এরা ভদ্র। এরা চাচ্ছে যে এদের একটু যত্ন ভালোবাসা করার জন্য। দেখেন, এদেরকে যদি একটু যত্ন ভালোবাসা করেন তাহলে এরা খাবে ভালো, এরা আপনাকে সম্মান করবে, এরা আপনাকে মূল্যায়ন করবে। এরা কি খাওয়া খাচ্ছে, এখন এরা কি খাচ্ছে এইটা নিয়ে আমি একটু কথা বলি। এরা এখন খাচ্ছে আমারই রেডি মিক্সার পুষ্টি ভুসি দানাদার খাদ্য। এই দানাদার খাদ্যটা প্রস্তুত করা হয়েছে TM Agro and Fisheries কর্তৃক। TM Agro and Fisheries এই খামারি রেডি মিক্সার দানাদার পুষ্টিকর খাদ্য তৈরি করেছে প্রায় 38টি উপাদান দিয়ে। এদের একটু কাছ থেকে দেখুন, এখানে 38টি উপাদান আছে, 5 রকমের খোলই আছে, র্যাপসিড খোল, সরিষা খোল, এরপরে পাবেন হচ্ছে বাদাম খোল, তারপরে তিলের খোল, নারকেল খোল সহ এরকম 5 থেকে 6টি খোল দিয়ে এটা তৈরি করা। এছাড়াও এটাতে আছে ডিআরবি, ভুট্টা, সয়াবিন, ফিশমিল সহ গম, যব, বীজ, এই রকমের প্রায় 30টি আইটেম দেয়া আছে এবং প্রায় 8 রকমের অ্যামাইনো অ্যাসিড, যেমন ভিটামিন, মিনারেলস, ভিটামিন প্রিমিক্স, এরকম কিছু দিয়ে টোটাল মিলে এটার 38টা প্লাস উপাদান দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা। তো এটা গরু, ছাগল, গাড়ল, হাঁস, মুরগি এবং সকল গবাদি পশু পালনের জন্য খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিটা আপনারা খাওয়াইতে পারবেন। হাঁস এবং মুরগিও কিন্তু খায়, একটু পানি দিয়ে হালকা মাখা মাখা করে দিলে এটা খাবে। এটা মূলত গরু, ছাগল, গাড়ল এগুলোর জন্য স্পেশাল খাবার। এবং এই যে মোষটাও খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাবারটা দানাদার খাবার। এটা আসলে প্রতি 100 কেজি গরু বা মহিষের জন্য এটা 3 থেকে 4 কেজি আমরা দিতে পারি। আর যদি তার চেয়ে নিচে হয় তাহলে সেই অনুপাতে আপনারা ওজন অনুপাতে দিবেন। যদি ছাগলকে খাওয়ান প্রতি 20 কেজি বডি ওয়েট ছাগলের জন্য 1 কেজি। এখন আপনি দিনে 2 বার দিতে পারেন, অর্থাৎ সারাদিনে সে 2 কেজি খেতে পারবে। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে পরিমাণে অল্প দিবেন, ধীরে ধীরে তারা বাড়াবে। অর্থাৎ 20 কেজি যদি আপনার ছাগল যদি হয় তাহলে সেই ছাগলকে আপনি 1 কেজি খাবার 2 বেলায় দিবেন, ধীরে সুস্থে দিবেন। এই প্রথম 7 দিনে আস্তে আস্তে খাওয়া ধরবে, 7 দিন পর থেকে আপনি এটা পরিমাণে একটু একটু করে বাড়াবেন এবং ভালো রেজাল্ট পেতে থাকবেন। খামারের যত্নে আপনি এত কষ্ট না করে আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসিটা আপনার খামারের জন্য স্ট্যান্ডার্ড এবং পারফেক্টলি হতে পারে। কারণ হচ্ছে এখানে আপনার শ্রমটা কম লাগবে। রেডি একটা প্রোডাক্ট মাত্র 1190 টাকায় আপনার বাসায় পৌঁছে যাচ্ছে আমাদের 25 কেজি খাবারের বস্তাটা। তাহলে এখানে কি আপনার কস্টিংটা কম, আপনার পরিশ্রমটা কম, টেনশন ফ্রি। এর পাশাপাশি আপনারা একটু কাঁচা ঘাস দিবেন, তাহলেই যথেষ্ট। এই হলো বিষয়।